হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠন প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায় থেকে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন আট দাগের নিচে রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকের প্রশ্ন দেখো, পাত সঞ্চালন ভগ্নিপর্বতের উৎপত্তির প্রধান কারণ ব্যাখ্যা করো।
এর উত্তরে পাত সঞ্চালন তত্ত্ব দ্বারা ভগ্নিপর্বতের উৎপত্তির ব্যাখ্যা বলে পয়েন্ট দেবে। লিখবে, পাত সঞ্চালন তত্ত্বের মূল কথা হলো ভূত্বক কতগুলি বড় পাতের সমন্বয়ে গঠিত। এর মধ্যে মহাদেশ গঠনকারী পাতসমূহকে মহাদেশীয় পাত এবং মহাসাগর গঠনকারী পাতসমূহকে মহাসাগরীয় পাত বলা হয়। এই পাতগুলি সান্দ্র অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান অবস্থায় আছে। গুরুমণ্ডলীয় ম্যাগমার পরিচালন স্রোতের জন্য পাতগুলি গতিশীল হয় এবং এই গতিশীলতার কারণে পাত সীমান্ত বরাবর বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়। পাত সীমান্ত তিন প্রকার, যথা এক অভিসারী পাত সীমান্ত, দুই প্রতিসারী পাত সীমান্ত, তিন নিরপেক্ষ পাত সীমান্ত। অভিসারী পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের উত্থান। লিখবে, উপরে উল্লেখিত তিন ধরনের পাত সীমান্তর মধ্যে কেবলমাত্র অভিসারী পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের উৎপত্তি হয়। অভিসারী পাত সীমান্তকে আবার তিন ভাগে ভাগ করা যায়, যথা ক মহাদেশীয় মহাদেশীয় অভিসারী পাত সীমান্ত, খ মহাদেশীয় মহাসাগরীয় পাত সীমান্ত এবং গ মহাসাগরীয় মহাসাগরীয় পাত সীমান্ত। এই তিন প্রকার অভিসারী পাত সীমান্তের মধ্যে প্রথম দুটি পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের উৎপত্তি হয়। এক মহাদেশীয় মহাদেশীয় পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের সৃষ্টি। লিখবে, সাগর মহাসাগরের কোনো অগভীর সংকীর্ণ অংশ যেখানে দীর্ঘদিন ধরে পলি, নুড়ি, বালি সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হতে থাকে, সেই অংশটিকে মহিখাত বলে। মহিখাতের দুপাশের মহাদেশীয় পাত দুটি যতই পরস্পরের কাছে আসে ততই পার্শ্ব চাপে ওই অগভীর সমুদ্র তথা মহিখাত সংকীর্ণ হয়। কালক্রমে মহিখাতে সঞ্চিত পলিরাশি দুপাশের প্রচণ্ড চাপের ফলে বড় বড় ভাঁজের আকারে উপরে উঠে ভঙ্গিল পর্বত গঠন করে। উদাহরণ, ভারতীয় পাত ও ইউরেশীয় পাত পরস্পরের কাছে আসার ফলে উভয়ের সীমান্তে অবস্থিত টেথিস মহিখাতে সঞ্চিত পলিরাশিতে ভাঁজ পড়ে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। তোমরা এই চিত্রটা এখানে এঁকে নেবে। এর পরের পয়েন্টে দু নম্বরে লিখবে, মহাদেশীয় মহাসাগরীয় পাত সীমান্তে ভঙ্গিল পর্বতের সৃষ্টি। যখন একটি মহাদেশীয় পাত এবং একটি মহাসাগরীয় পাত পরস্পরের দিকে অগ্রসর হয়, তখন অপেক্ষাকৃত ভারী শিলা গঠিত মহাসাগরীয় পাতটি হালকা মহাদেশীয় পাতের তলায় নিমজ্জিত হয়। এরপর ওই পাত সীমান্ত বরাবর সৃষ্ট মহিখাত অঞ্চলে ক্রমশ পলি ভরাট হতে থাকে।
পরবর্তী পর্যায়ে পাত দুটি যখন পরস্পরের দিকে আরও অগ্রসর হয় তখন দুপাশের চাপ এতটাই বেড়ে যায় যে তার ফলে মহীখাতে সঞ্চিত পলিরাশি তথা পাললিক শিলাস্তর কুঁচকে নিয়ে উপরে উঠে গিয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। উদাহরণ, আমেরিকা পাত ও প্রশান্ত মহাসাগরীয় পাতের অভিসারী সীমান্তে এইভাবে রকি পর্বতের সৃষ্টি হয়েছে। দু নম্বর প্রশ্ন দেখো, হিমালয় পার্বত্য অঞ্চল অত্যন্ত ভূমিকম্পপ্রবণ কেন? এর উত্তর লিখবে, ভারতীয় উপমহাদেশের উত্তর সীমানা বরাবর অবস্থিত হিমালয় তথা পৃথিবীর অন্যান্য নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলগুলি পৃথিবীর অন্যতম প্রধান ভূমিকম্পপ্রবণ অঞ্চল। যেমন হিমালয়, আল্পস, রকি, আন্দিজ প্রভৃতি পার্বত্য অঞ্চলগুলিতে প্রায় ভূমিকম্প সংঘটিত হয়। এখানে হিমালয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্পের কারণগুলি সম্পর্কে আলোচনা করা হলো। এক, পর্বত গঠন প্রক্রিয়ায় ধারাবাহিকতা। পৃথিবীর অন্যান্য নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলগুলির মতো হিমালয় পার্বত্য অঞ্চলেও পর্বত গঠন প্রক্রিয়া বর্তমানে চলতে থাকায় হিমালয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্প হয়ে থাকে। দুই, ভূগাঠনিক পাতের সঞ্চালন। হিমালয় পার্বত্য অঞ্চল ইউরেশিয়া ও ভারতীয় পাতের পারস্পরিক সংঘর্ষের স্থানে অবস্থিত হওয়ায় এখানে ভূমিকম্প সংঘটিত হয়। তিন, শিলাস্তরের চ্যুতির সৃষ্টি। হিমালয় পার্বত্য অঞ্চলে শিলাস্তরের চাপের তারতম্যের ফলে চ্যুতির সৃষ্টি হলে ভূমিকম্প হয়। চার, শিলাস্তরের স্থিতিস্থাপকতার অভাব। হিমালয় পার্বত্য অঞ্চলে পাললিক শিলায় ভাঁজ পড়লে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়। এর ফলে সংকোচনজনিত চাপ বৃদ্ধি পাওয়ায় স্থিতিস্থাপকতা বিনষ্ট হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। এইসব কারণে হিমালয় তথা পৃথিবীর নবীন ভঙ্গিল পর্বত অঞ্চলগুলি ভূমিকম্প প্রবণ হয়ে থাকে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।